Hello and welcome, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো যাচ্ছি একটু বাইরে, তোমরা বুঝতে পেরেছো সাজুগুজু করে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই বুঝতে পারবে, তোমরা সাথে জুড়ে থাকো। আর নতুন বন্ধুরা অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি তোমাদের ভিডিও ভালো লাগে, আর কমেন্ট করো অবশ্যই, ভালো লাগলে শেয়ার করো। তো মুম্বাইতে আমি থাকি, মুম্বাই বসাই একটা জায়গা, সেখানে থাকি। তো এখানে যাওয়ার জায়গা কিন্তু প্রচুর আছে, কিন্তু আমাদের সুযোগ হয়ে ওঠে না, যখন হয় তখন যাই, এরকমই ব্যাপার। তো চলো তোমরা দেখতে থাকো আজকে যাচ্ছি কোথায়, তো তোমরা সাথে জুড়ে থাকলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো অটো থেকে নেমে গিয়েছি আর হাজব্যান্ড এবার পয়সা দিচ্ছে। তো পয়সা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, তো অবশ্যই চেষ্টা করব তোমাদেরকেও অনেকটাই শেয়ার করার, যতটুকু পারবো। জানি না সব জায়গায় সব আর কি ক্যামেরা সবসময় অ্যালাউ থাকে না, যদি অ্যালাউ থাকে অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব। আর এই দেখো গৌরাঙ্গি ওখানে দাঁড়িয়ে আছে, ভীষণ রোদ্দুর, তোমরা দেখেই বুঝতে পারছো এত রোদ্দুর না, প্রচণ্ড গরমও লাগছিল, আর একটু হাওয়াও হচ্ছে, আবার গরমও লাগছে, রোদ্দুরের তাপও ভীষণ। এখন মুম্বাইতে এবছর এখন থেকেই প্রচুর গরম শুরু হয়ে গিয়েছে, আর সামনে তো আরও বাকি আছে, তখন আরও গরম পড়বে। তো চলো এবার আমরা ভেতরে ধীরে ধীরে এন্ট্রি করি, আর তোমরাও দেখতে থাকো। আর দেখো এই যে আমরা চলে এসেছি একটা মলে। তো এটা হচ্ছে নতুন মল এখানে হয়েছে, এটা হচ্ছে ক্যাপিটাল মল। তো এই ফার্স্ট টাইম এলাম, চলো ভেতরে কি কি আছে তোমরা সবটাই দেখতে পারবে। আর মলটা অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে, তো এখানে ভ্যারাইটিস জিনিস তো আছে এই মলে। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলে এসেছি ফার্স্টেই দেখো এখানে অনেক কিছু লিপস্টিক, আইলাইনার, অনেক মানে প্রত্যেকটা জিনিস ভ্যারাইটিস আর আর কি এখানে কি বলবো তোমাদের, সমস্ত কিছু হাই হাই কোয়ালিটির জিনিস, কোনো লো কোয়ালিটির কিছু নেই। যারা মুম্বাইতে থাকো, মুম্বাইয়ের আর কি সাইডে ক্যাপিটাল মল অবশ্যই একবার এসে দেখো। আমার তো ভালোই লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। ঘুরতে পারবে, অনেক বাচ্চাদের গেম আছে, বড়দের গেম আছে, তোমরা খেলতে পারবে, অনেক টাইম স্পেন্ড করতে পারবে, ভালোও লাগবে। আর শপিংয়ের তো কোনো কথাই নেই, প্রচুর শপিং করার জিনিস আছে, সমস্ত কিছু আলাদা আলাদা, আর নেল পালিশ আলাদা, টিপ, আর তারপরে কি বলবো লিপস্টিক, সমস্ত কিছু যাবতীয় যা কিছু সব আলাদা আলাদা পাট পাট করে আছে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি শেয়ার করছি। আর জায়গাটা সত্যি খুব সুন্দর আর খুবই ভালো লেগেছে আমার।
তোমরা তো দেখলেই শপিং মলের অনেক কিছুই তোমাদেরকে শেয়ার করলাম অল্প অল্প করে, কারণ বেশি ভিডিও শ্যুট করার আমি আর কি করতে পারিনি, তো সেই জন্য অল্প কিছু তোমাদেরকে দেখিয়েছি। তো প্রায় পুরোটাই দেখানোর চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপের মাধ্যমে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখানে হচ্ছে আর ম্যাজিক আইসক্রিম, তো এটা দেখতে বেশ দারুণ লাগছিল, তো মেয়েও একবার ট্রাই করলো। তো দেখো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কেমন গোল গোল ঘোরাচ্ছিল, আমি ভাবছিলাম যে মেয়ে হয়তো কেঁদে ফেলবে, কিন্তু না, ও কাঁদেনি, ও মজা নিয়েছে, বেশ ভালোই লাগছিল। তো তোমরা দেখতে থাকো।
আর শপিং মল থেকে আমরা বেরিয়ে পড়েছি, আমাদের কিছু টুকিটাকি শপিং করা হয়ে গিয়েছে। এবার যাচ্ছি একটু ওয়েস্টে। তো এখানে দেখো সন্ধেও হয়ে এসেছে, আর বাইরে দৃশ্যটা বেশ ভালো লাগছিল, দূরের থেকে একটু দেখাও যাচ্ছিল বেশ, তো অন্যরকমই লাগছিল। আর দূরে না কেমন সাদা সাদা ছিল, সেগুলো নুন বানাই। তো আজকে আর শেয়ার করতে পারলাম না বেশি কিছু। তো এখানে মেয়ে জুতো নিতে গিয়েছে, আমি বাইরে দাঁড়িয়েছিলাম কারণ প্রচণ্ড গরম লাগছিল। তো আজকের ব্লগটা এখানে স্টপ করছি। কী শপিং করেছি নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো। Bye, tata.